যেখানেই আমরা সংঘবদ্ধ আছি সেখানে আমরা এই আওয়াজ তুলি, আমরা এই শ্রমবিল মানছি না, আমরা এই শ্রমকেটকে প্রত্যাহার করার জন্য লাগাতার আন্দোলন লড়াইয়ে সংগ্রামে আমরা থাকবো। এই কলা পরে প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, টিইউসিসি জিন্দাবাদ, বীর সুভাষ জিন্দাবাদ।
কার্তিক পাল, আমি তাকে আহ্বান করছি তিনি তার বক্তব্য রাখুন। পরবর্তী বক্তা বিপ্লব ভট্ট, এআইটিইউসি, তারপরে কমরেড ফরিদ মোল্লা।
সমস্ত সংগঠনের যারা লড়াকু সাথী, লড়াকু সংগঠন, শ্রমিক এবং কৃষক, সকলে একটা আপনারা পাচ্ছেন সভা করার জন্য, এটা আর আগামী দিনে পাবো বলে আমাদের মনে হয় না। এমনই নিয়ম কানুন হয়েছে যেখান থেকে ওরা এসব পারমিশন আর দেবে না, লড়ে লড়ে নিতে হবে। তো এখানেও শুরু হয়েছে সেই জিনিস। আর অন্যদিকে এটা ঘটনা যে এই সময়ের ধান কাটা চলছে, আলু বসানো চলছে, কৃষকরা তো সেইগুলোই করে, আর সেই কৃষকদের অধিকারের জন্যই আন্দোলন জমায়েত, কৃষকদের অধিকারের জন্যই অভিনন্দন জানাই। পাশে দাঁড়াতে হবে, না হলে এই সংগঠনে কোনো মানে হয় না। আমাদের এই সংগঠন লড়তে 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 পাঁচশো সংগঠন থেকে আজকে আমরা জয়লাভ করছি। মোদিকে পিছু হটতে হয়েছে পশ্চিমবাংলায়, আবার নতুন করে আজ দরকার। দেখুন, একটা কথা বলে দিই যে এই সংকট বাতিল করা সরকার বলছে, কিন্তু যদি সে বিধানসভায় পাশ না করে ওটা কার্যকরী হবে না। কাজে আমরা বলবো যে এটাকে তাকে বিধানসভায় পাশ করাতে হবে। যাক, মূল কথা আমি আসি যে আমরা অনেকগুলি ট্রেড ইউনিয়ন সংগঠন, অনেকগুলি শ্রমিক সংগঠন, কৃষক সংগঠন একসাথে চলছি এবং দীর্ঘদিন ধরেই চলছি। আমাদের মধ্যে লড়াইয়ের যেমন একটা সংযোগ আছে পরস্পর মধ্যে, তেমনি লড়াই বলতে নিজেদের ঐক্যবদ্ধ যে লড়াই সেটা আছে, এবং এটা যাতে গ্রামে গঞ্জে এবং জেলাগুলি ব্লকগুলি ঐক্যবদ্ধ না হলে এই লড়াইটা ঠিক দানা বাঁধবে না। নিচে যে সমস্ত আমাদের একটা বুঝতে হবে, সেই অর্থে নিজস্ব দাবি শুধু না, কৃষকদের, আমাদের দেশের, আমরা বলি আমরা অন্নদাতা যারা তাদের রক্ষা করি, যারা আমাদের খাইয়ে পুড়িয়ে বাঁচে, দেশটাকে বাঁচায়, রাজ্যটাকে বাঁচায়, তাদের অধিকারের জন্য লড়াই।
তাদের অধিকারের জন্য সেই অন্নদাতাদের বাঁচানো, অন্নদাতাদের পাশে দাঁড়ানো। কলকাতার বুকে যে সমস্ত মানুষ যারা সভা শুনছেন, যারা স্কোয়ার চত্বর এবং আশেপাশে যারা থাকেন, যে সরকারের কর্মচারী যারা আছেন, সকলের কাছে আমাদের আবেদন, এই লড়াইয়ের পাশে আপনারা আছেন, ভবিষ্যতেও থাকতে হবে যতক্ষণ না জয় হচ্ছে। আজকে যেভাবে শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, যে মোদী সরকার শ্রমিকদের অধিকার কেড়ে নিল, আপনি খেয়াল করবেন আরএসএস নামক যে সংগঠনটি আছে, তার একটি ওদের কৃষক সংগঠনও আছে, তারা একটা প্রস্তাব দেয়, আর সেই প্রস্তাবের মধ্যে শ্রমিক সংগঠন আছে বিএমএস, তারা প্রস্তাব দেয় যে এইগুলো এগুলো আমরা মানছি না। ওদের কথা শুনলো, কিন্তু বাকি কোনো শ্রমিক সংগঠনের কথা শুনলো না, তাড়াতাড়ি ওটা কার্যকরী হয়ে গেল। এই যে চলছে যেটা, যে এটা খুব খারাপ জিনিস। কাজেই শ্রমিক এবং কৃষকদের কোনো আইন আর দেখা যাবে না।